ধ'র্ষ'ণ নি'পী'ড়ন রুখে দাঁড়াও জনগণ।
তারা এগিয়ে যাচ্ছে।
আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ধর্ষণ এবং নিপীড়নের বিরুদ্ধে কিন্তু এই মুহূর্তে কিন্তু বিক্ষোভ মিছিল করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আপনারা যারা এই মুহূর্তে লাইভের সাথে যুক্ত রয়েছেন, অবশ্যই অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব। আপনারা দেখতে পাচ্ছেন।
লড়াই হবে একসাথে। ধর্ষণের বিরুদ্ধে, ধর্ষণের বিরুদ্ধে। চলো, চলো। চলো রে চলো। চলো রে চলো। অবিলম্বে কাহিনীতে পদত্যাগ করতে হবে। অবিলম্বে কাহিনীতে। আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম। আমরা কি থাকবো? আমরা কি থাকবো? আমরা কি থাকবো? আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম, রোকেয়াদের সংগ্রাম, নাফিসাদের সংগ্রাম, নাফিসাদের সংগ্রাম, অভয়াদের সংগ্রাম, সুশীলতাদের সংগ্রাম, রোকেয়াদের সংগ্রাম, জিয়া গোপের সংগ্রাম, জিয়া গোপের সংগ্রাম, সুশীলতাদের সংগ্রাম, রোকেয়াদের সংগ্রাম। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই লড়াই জিততে চাই।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, এর মধ্যে কিন্তু বিক্ষোভ মিছিল কিন্তু রাজু ভাস্কর্যের দিকে যাচ্ছে। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ধর্ষণ এবং নিপীড়নের বিরুদ্ধে কিন্তু এর মধ্যে বিক্ষোভ মিছিল করতেছে এবং স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দের দাবিতে কিন্তু এই মুহূর্তে কিন্তু বিক্ষোভ মিছিল হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে নারী, গত কয়েকদিনে যে পরিমাণ দেশে নারী ধর্ষণের ঘটনা ঘটেছে, এর বিরুদ্ধে কিন্তু আইন শৃঙ্খলা সহ যারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছে তাদের যে তারা যে পরিস্থিতি ঠিকভাবে মোকাবেলা করতে পারছে না, এর বিরুদ্ধে কিন্তু তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ এবং আইন শৃঙ্খলা যে গাফিলতি রয়েছে, তা নিয়ে কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ মিছিল আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যারা লাইভের সাথে যুক্ত রয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন। আপনারা দেখতে পাচ্ছেন।
গড়ে তুলি আন্দোলন। ধ'র্ষ'ণের বিরুদ্ধে, নি'পী'ড়নের বিরুদ্ধে, যেখানে আমাদের সংগ্রাম চলছে, চলবে। আমরা দিয়ে আন্দোলন, পুলিশ দিয়ে আন্দোলন, লাঠি দিয়ে আন্দোলন, লাঠি গুলি টিয়ার গ্যাস, রুখে দাঁড়াও বাংলাদেশ। লাঠি গুলি টিয়ার গ্যাস, রুখে দাঁড়াও বাংলাদেশ। কমরেড, কমরেড, ভেঙে ফেলো ব্যারিকেড। কমরেড, কমরেড, ভেঙে ফেলো ব্যারিকেড। আজাদি হবে। আমরা কি চাই?
বিভিন্ন শিক্ষার্থী।
পিছনে একজন আইডি কার্ড সাংবাদিক।